আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগত। আপনারা আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি দারুণ কোয়ালিটির জাম্বুরা ধরে আছে এই চারা গাছগুলোতে। আর এগুলো কোনো বিদেশের মাটিতে নয়, এটি আমাদের New Agro নার্সারিতে রয়েছে। এই গাছগুলো দেখুন, এগুলো প্রত্যেকটা গাছই জিও ব্যাগ সেট আপে একেবারে রেডি চারা গাছ। এবং গাছের নিচেরটা দেখুন যে গোড়াটা কতটা মোটা এবং ওপরের দিকে দেখুন কতটা ঝোপালো, এবং প্রত্যেকটা গাছই এভাবে সুন্দর গঠনে আছে। এগুলো খুবই ভালো হবে আপনার বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। দেখুন প্রতিটা গাছই রেডি গাছ এবং ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে ফল আছে এবং ফলগুলোর কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা দারুণ, খুবই ভালো হবে এই চারাগুলো। তো এই চারাগুলো আপনারা আমাদের New Agro নার্সারিতে পেয়ে যাবেন। এই চারাগুলো নিতে সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে এই ভালো মানের থাই জাম্বুরা গাছের চারা গাছগুলো নিতে চান, তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফলসহ geo bag set up ready জাম্বুরা গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।